আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সাথে আছে আমি মোহাম্মদ ফিরোজ, তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি tense দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গত পর্বে আমি তোমাদের শিখিয়েছিলাম কিভাবে দুটি রুলসের মাধ্যমে ছয়টি tense অতি সহজে শেখা যায়। সেই ধারাবাহিকতায় আজকেও আমি তোমাদেরকে দুটি রুলসের মাধ্যমে বাকি ছয়টি tense শিখিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখলে আমি আশা করি তোমাদের tense নিয়ে যত ধরনের প্রবলেম আছে, সমস্যা আছে, আজকের ক্লাস করার পর সলভ হয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, দেখো এখানে আমি কতগুলো অক্সিলারি ভার্ব লিখে রেখেছি। তোমাদের কাজ থাকবে এই অক্সিলারি ভার্বগুলো একটু ভালো করে মুখস্থ করা। দেখো এখানে কি আছে, present indefinite, do does, past indefinite, did, future indefinite, shall, will, present perfect continuous, have been, has been, past perfect continuous, had been, future perfect continuous, shall have been, will have been. আমি আশা করি তোমরা এগুলো ভালো করে মুখস্থ করে নেবে। যদি তোমরা এগুলো মুখস্থ করে নাও তাহলে তোমাদের কাছে tense অত্যন্ত অত্যন্ত সহজ হয়ে যাবে। যদি তোমরা এই ভিডিওটি এবং আমি যে আগে ভিডিওটি আপলোড করেছি এই দুটি ভিডিও যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের tense নিয়ে নেক্সট কোনো ভিডিও কখনো দেখতে হবে না। তোমাদের tense যত ধরনের সমস্যা আছে একদম সলভ হয়ে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটি রুল লিখে রেখেছি, দেখো একটু লক্ষ্য করো কি লেখা আছে এখানে, এ বি, তারপর লেখা আছে বিন, তারপর লেখা আছে বার, তারপর লেখা আছে আইএনজি। তাহলে আমরা কি বলবো, যদি কোনো সেন্টেন্স তুমি এরকম লক্ষ্য করো, দেখো যে এ বি আছে, তারপর একটি বিন আছে, তারপর কি আছে বার, তারপর কি আছে আইএনজি। যদি তুমি এরকম কোথাও দেখো তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট নির্দ্বিধায় একদম চোখ বুজে তুমি বলে দিবে এটি একটি পারফেক্ট কন্টিনিউয়াস tense. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পারফেক্ট কন্টিনিউয়াস তো তিনটি, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. এখন আমি কি করে বুঝবো এটি প্রেজেন্ট না পাস্ট না ফিউচার? তাহলে চলো আমি একটি তোমাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি একটি সেন্টেন্স লিখছি, দেখো একটু লক্ষ্য করো, I have been doing, I have been doing the work, I have been doing the work. প্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, দেখো এখানে কি লেখা আছে। লেখা আছে হ্যাভ, তারপর লেখা আছে বিন, তারপর লেখা আছে ডু, তার সাথে কি আছে আইএনজি। তাহলে আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হবে দেখা যে এখানে যে লেখাগুলো আছে এগুলোর সাথে এগুলো ম্যাচ করে কি না। দেখো প্রথমে আছে কি হ্যাভ, আমরা জানি হ্যাভ একটি অক্সিলারি ভার্ব, তাহলে আমরা বলতে পারি হ্যাভ হচ্ছে এবি। তারপরে কি আছে দেখো বিন, বিন আছে এখানে, তারপর কি আছে do, do হচ্ছে কি একটি ভার্ব, তার সাথে কি আছে আইএনজি। তাহলে আমরা জানি কোনো সেন্টেন্সে এবি, তারপর বিন, তারপর ভার্ব, তারপর কি আইএনজি থাকলে সেটি পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমার রুলের সাথে এটি পুরোপুরি কি করেছে, ম্যাচ করেছে। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি এই সেন্টেন্সটি হচ্ছে একটি পারফেক্ট কন্টিনিউয়াস tense. এখন আমরা এই এটির নাম আইডেন্টিফাই করব। এটি একটি মজার বিষয়, তখন তোমাদের লক্ষ্য রাখতে হবে এই অক্সিলারি ভার্বটা কিসের দেওয়া আছে। এদিকে তোমরা একটু তাকাবা, তাকিয়ে দেখবা যে ওই যে অক্সিলারি ভার্বটি দেওয়া থাকবে সেটি কিসের, সেটি প্রেজেন্টের না পাস্টের না ফিউচারের। কোনো সমস্যা নেই। দেখো এখানে আমি সুন্দরভাবে কিছু অক্সিলারি ভার্ব লিখে রেখেছি, একটু দেখো। Past perfect continuous had been, present perfect continuous have been. তাহলে হ্যাভটা কোথায় আছে? প্রেজেন্টের সিরিয়ালে আছে। তাহলে আমরা এখানে হ্যাভ থাকার কারণে আমরা নির্দ্বিধায় বলতে পারি এটি একটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. যদি এখানে হ্যাভ না থাকতো, যদি তার পরিবর্তে কি থাকতো হ্যাড, তাহলে আমরা কি বলতাম এটি একটি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, কারণ হ্যাড কোথায় আছে? পাস্টে আছে। তাহলে যদি এখানে have had তার কোনোটাই না থেকে যদি থাকতো কি থাকতো শ্যাল have, কি থাকতো শ্যাল have, তাহলে আমরা কি করতাম সেখানে আমরা বলে দিতাম এটি একটি কি পাস্ট, সরি আমরা বলে দিতাম এটি একটি কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে আমরা আমরা শুধু কি করব অক্সিলারি ভার্বগুলো মুখস্থ রাখবো। যদি তোমরা অক্সিলারি ভার্বগুলো মুখস্থ রাখতে পারো তাহলে তোমাদের এই present perfect continuous, past perfect continuous, future perfect continuous একটি রুলের মাধ্যমে শেখা সম্ভব। প্রিয় শিক্ষার্থী দেখো আমি এখানে দুই নম্বর একটি রুল লিখে রেখেছি, একটু লক্ষ্য করো। দেখো কি লেখা আছে, কোনো সেন্টেন্সে যদি একটি মাত্র ভার্ব থাকে তাহলে হয় প্রেজেন্ট ইনফিনিট, না হয় সেটি পাস্ট ইনফিনিট tense হবে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ সহকারে বুঝতে চেষ্টা করো। যদি কোথাও কোনো সেন্টেন্সে একটি মাত্র ভার্ব তুমি লক্ষ্য করো তাহলে তুমি নির্দ্বিধায় সেটি বলে দিবে, সেটি হয় প্রেজেন্ট ইনফিনিট হবে না হয় কি হবে পাস্ট ইনফিনিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তখন তোমার কাজ থাকবে যে যে ভার্বটি দেওয়া থাকবে সেই ভার্বটি আসলে কিসের, সেটি প্রেজেন্টের না পাস্টের, তা তুমি শুধুমাত্র দেখবা। যদি প্রেজেন্টের থাকে তাহলে তুমি বলবা এটি প্রেজেন্ট ইনফিনিট, যদি পাস্টের থাকে তাহলে বলবা কি এটি পাস্ট ইনফিনিট। দেখো আমি একটি উদাহরণের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি দেখো, I do the work, I do the work. দেখো এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়টি ভার্ব আছে? একটি মাত্র ভার্ব আছে। সেটা হতে পারে অক্সিলারি ভার্ব, হতে পারে কি মূল ভার্ব। শুধুমাত্র একটি ভার্ব থাকলে আমরা বলবো এটি হয় প্রেজেন্ট ইনডিফিনিট, না হয় বলবো কি পাস্ট ইনডিফিনিট। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি আছে? Do. And ডোর দিকে একটু তাকিয়ে দেখো এটি কোন ফর্মে আছে, প্রেজেন্ট ফর্মে আছে না পাস্ট ফর্মে আছে। যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে বলবো এটি প্রেজেন্ট ইনফিনিট, যদি পাস্ট ফর্মে থাকে তাহলে বলবো কি এটি পাস্ট ইনফিনিট। দেখো এখানে কি আছে? ডো. আমরা জানি ডোর পাস্ট হচ্ছে কি ডিড. যেহেতু এখানে ডো আছে তাহলে আমরা কি বলবো নির্দ্বিধায় এটি একটি প্রেজেন্ট ইনফিনিট tense. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো I have I have a pen. দেখো I have a pen আমি লিখলাম এখানে, এখানে কি আছে? হ্যাভ আছে। দেখো আর কোথাও আর কোনো শিক্ষার্থী একটু লক্ষ্য করে দেখো এখানে কি আছে? হ্যাভ আছে, আর কোনো ভার্ব কিন্তু এখানে নাই। আমরা জানি কোনো সেন্টেন্সে যদি একটি মাত্র ভার্ব থাকে তাহলে আমরা নির্দ্বিধায় বলবো সেটি প্রেজেন্ট ইনডিফিনিট, না হয় পাস্ট ইনডিফিনিট। তখন আমাদের দেখতে হবে যে এখানে কোন ভার্বটি দেওয়া আছে, তার ফর্মটি কি প্রেজেন্ট না পাস্ট, আমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে। দেখো এখানে কি আছে? হ্যাভ. এখন আমাদের দেখতে হবে হ্যাভ কোথায় আছে, কার সিরিয়াল আছে। যেহেতু একটা ভার্ব তাহলে ইনডিফিনিট নিশ্চিত, এটা হয় প্রেজেন্ট হবে না হলে প্লাস পাস্ট হবে। সরি, যেহেতু একটা মাত্র ভার্ব আছে তাহলে আমরা কি বলবো, এটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট হবে না হয় কি হবে পাস্ট ইনডিফিনিট। দেখো হ্যাভ কোথায় আছে একটু লক্ষ্য করো, দেখো কোথায় আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে have car সিরিয়ালে আছে? প্রেজেন্টের সিরিয়ালে আছে। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারবো এটি একটি প্রেজেন্ট ইনডিফিনিট tense. যদি এই হ্যাভ না থেকে কি থাকতো, হ্যাড থাকতো, তাহলে কি করতা তুমি? দেখতে হ্যাড কোথায় আছে, হ্যাড কিসে আছে? হ্যাড আছে পাস্ট পারফেক্টে। তাহলে আমরা বলতাম এটা কি পাস্ট ইনডিফিনিট tense. যদি এখানে আরেকটি উদাহরণ দেওয়ার মাধ্যমে আমরা বোঝাতে চেষ্টা করে দেখো, I am a boy, কি লিখলাম? I am a boy. তাহলে দেখো একটু I am a বয়, এখানে এম আছে, কি আছে? এম, সাথে কোনো ভার্ব আছে? নাই, একটি মাত্র ভার্ব আছে। তাহলে আমরা বলতে পারি এটি একটি কি ইনডিফিনিট tense. এটা হইতে পারে প্রেজেন্ট, হইতে পারে কি পাস্ট। এখন আমাদের দেখতে হবে এম কোথায় আছে। আমি গত ক্লাসে তোমাদের দেখিয়েছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি আছে, এম is আর। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হইতো যদি তার শেষে কি থাকতো, একটি ভার্ব প্লাস আইএনজি থাকতো। যেহেতু নাই, যেহেতু সে একা আছে তাহলে একটি ভার্ব, তাহলে আমরা বলতে পারি এটি কি প্রেজেন্ট ইনডিফিনিট tense. কারণ কি এম is আর কোথায় আছে, প্রেজেন্টের সিরিয়ালে আছে। যদি এই এম এর পরিবর্তে কি থাকতো, ওয়াজ থাকতো, তাহলে আমরা নির্দ্বিধায় বলে দিতাম এটি কি একটি পাস্ট ইনডিফিনিট tense. সুপ্রিয় শিক্ষার্থী, এখন তোমরা বলতে পারো আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বুঝতে পারলাম, পাস্ট ইনডিফিনিট বুঝতে পারলাম, এখন আমাদের কাজ হচ্ছে ফিউচার ইনডিফিনিট বোঝা। তাহলে তোমরা মনে রাখবা ফিউচার ইনডিফিনিটে কি থাকবে, সবসময় শ্যাল will থাকবে। যদি কোথাও দেখো শ্যাল will আছে তাহলে তোমরা নির্দ্বিধায় সেটাকে ফিউচার ইনডিফিনিট বলে আইডেন্টিফাই করবা। সুপ্রিয় শিক্ষার্থী, যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে না টেনে দেখবা আর আমার চ্যানেলটি কি করবা, সাবস্ক্রাইব করে দেবা, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি আর আমার ভিডিও করা মাত্রই যাতে তোমাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশান চলে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, আজ এ পর্যন্তই।